বৃহস্পতিবার জগদ্ধাত্রী পুজোর নবমী সকালবেলায় আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়িকা অগ্নিমিত্রা পাল বার্নপুরের ভারত সেবাশ্রম সংঘের জগদ্ধাত্রী পুজোয় উপস্থিত হয়ে পূজার অঞ্জলি দিলেন। অগ্নিমিত্রা পাল জানান, তিনি বার্নপুরের ভারত সেবাশ্রম সংঘের হিন্দু মিলন মন্দিরে পৌঁছে দেখলেন জগদ্ধাত্রী পূজার নবমীর অঞ্জলি হচ্ছে। তিনি এখানে অঞ্জলি দিলেন। বর্তমান দেশের হিন্দুদের অবস্থা খুবই খারাপ, চারিদিকে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, মায়ের মূর্তির মাথা কেটে দেওয়া হচ্ছে। তাই সময় হয়েছে সনাতন ধর্মের মানুষেরা একত্রিত হয়ে হিন্দু ধর্মের সম্মান বজায় রাখার বলে জানান বিধায়িকা।
Green Asansol, clean Asansol.
আজকে যে জগদ্ধাত্রী পুজোতে আসলেন, একটু বলে দিন।
আমার ভাই আমাদের সংবাদ মাধ্যমের অত্যন্ত দক্ষ একজন সাংবাদিক। আমাদের চন্দ্রশেখর ভাইয়ের বাড়িতে প্রতি বছর জগদ্ধাত্রী পুজো হয় এবং আজকেও ওর বাড়িতে পুজো হলো, খাওয়া দাওয়া হলো, ভগবানের প্রসাদ খাওয়া হলো, প্রচুর লোক, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, এটাই ভালো লাগে। সমস্ত সংবাদ মাধ্যমে আরও ভাইরা যারা রয়েছে সবাই এসেছেন, তো এই প্রতি বছরই দেখা হয়। আজকের দিনটা খুবই ভালো লাগে।
Thank you.